আর আমার আর আপনার মনে হবে যে আমি এত বড় মাজলুম তা আল্লাহ বিচার করে না কেন তো হাদিস তো বোখারি মুসলিম আল্লাহ বলছেন আল্লাহর নবী বলছেন আল্লাহ সময় দেন যে জুলুম কর তাহলে কত মানুষ তার হাতে নির্যাতিত হয়ে দুনিয়া থেকে চলে যাবে কিন্তু জালেমের বিচার হবে না মানে দেরিতে হবে এরপরে আল্লাহ রসুল বলছেন ফাইজা আল্লাহ জালেমকে ধরবেন তখন আর সময় দিবেন না হাদিস মুসলিম। যখন আল্লাহ জালেমকে ধরবেন তখন আর সময় দিবেন না সময় পাবে না জালেম এ কথাই ঠিক তবে জুলুম করার লম্বা সময় পাবে যখন ধরবেন তখন সুযোগ দেওয়া হবে না এইভাবে মোহাম্মদ সাল্লাম বলেন জুলুম এত বড় অপরাধ জুলুম এত বড় অপরাধ জুলুম এত বড় অপরাধ যে যেসব জালেম লোককে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন দুই হাজার তিন হাজার চার হাজার বছর পরে আল্লাহর নবী যখন ওই ধ্বংস স্তূপ ধ্বংস এলাকা দিয়ে হেঁটেছেন তখন তিনি ভয় করেছেন আব্দুল উমার বলেন যে মার্রান নবী ও সাল্লাম বিল হেজি একদা জালেম হেজির বাসি এলাকা দিয়ে মোহাম্মদ সাল্লাম যাচ্ছিলেন তিনি বললেন সঙ্গী সাথী লা তাদখুলু মাসাকিনাল্লাযিনা যালামু আনফুসাহুম যারা জুলুম করেছে জীবনে তাদের বাড়ি ঘরের পাশ দিয়ে হাঁটো না আমার আশঙ্কা হয় তাদের যা হয়েছিল পারে আমার আশঙ্কা হয় এগুলো হচ্ছে গজবের জায়গা তাদের যা হয়েছিল তোমাদেরও হতে পারে ইল্লাম তে না বাকি না তবে কান্নাকাটি করে এলাকা পার হও তবে কান্নাকাটি করে এলাকা বার এই কথা বলার পরে ফা তিনি নিজের মাথাটা কাপড় দিয়ে ঢেকে নিলেন সাইরা দৌড়িয়ে এলাকা পার হলেন কখন যে গজব ধরে নিতে পারে এ আশঙ্কাই হাদিস বুখারী মুসলিম কি বুঝলেন এ এলাকা ছিল আজ সামুদকে ধ্বংস করে দেওয়া এলাকা অনুমান নবী যাচ্ছেন ওই এলাকা দিয়ে তিন হাজার বছর পরে হতে পারে বছর আগে ঘটনা ঘটেছে তিন হাজার এলাকায় তিনি এতদিন পরে হাঁটছেন এবং ভয় পাচ্ছেন যে আমরাও ওই গজবে পড়ে যেতে পারি অতএব কান্নাকাটি করো আর দ্রুত এলাকা থেকে পার হয়ে যাও চলে যাও আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহ বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বললেন উনসুরা কা জালিমান ওয়া মাজলুমান শুনো সঙ্গী সাথে তোমরা জালেমকে সাহায্য করো মাজলুমকেও সাহায্য করো এই কথা যখন আল্লাহর নবী বললেন কালার জুলুন একজন সাহাবী বললেন আল্লাহর নবী আনসুরহু ইজা কান মাজলুমান মানুষ যদি মাজলুম হয় তাহলে না তাকে সাহায্য করব বাড়িঘর ভেঙে দিয়েছে জালেম বাড়িঘর করে দেব টাকা পয়সা ছিনিয়ে নিয়েছে জালেম কিছু টাকা পয়সা দিব তো মাজলুমকে সাহায্য করব আফারা ইতা ইন কানা জালিমান কে আপনি কি মনে করেন ও যদি জালেম হয় তাহলে কেমনে সাহায্য করব মাজলুমকে না হয় সাহায্য করব কথা বুঝলাম কিন্তু জালেমকে কিভাবে সাহায্য করব এটা জিজ্ঞাসা তখন আল্লাহ রসুল বলছেন তন্নমে জালেমকে জুলুম থেকে ঠেকাবা এটাই হলো তার জন্য সাহায্য করা তাকে সাহায্য করা জালেমকে যে কোন মূল্যে ঠেকাতে হবে এটা রাসুলের আদেশ হাদিস বুখারী মুসলিম জালেমকে যে কোন molle ঠেকাতে হবে এইটা রাসুলের আদেশ যেভাবে পথ যেভাবে সহজ জুলুম মহাপাপ জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি অসাল্লাম বলেছেন ফাতাকু জুলমা হয় না পৃথিবীর মানুষ জুলুম থেকে বেঁচে থাকো জুলুমের ফলাফল অন্ধকার ইহকালেও হতে পারে হতে পারে জুলুমের ফলাফল অন্ধকার এটা কি জুলুমের ফলাফল অন্ধকার বলে আল্লাহ নবী চুপ থাকলেন তার মানে অন্ধকারে যেমন পথ দেখা যায় না যখন আল্লাহ জালেমকে ধরবেন তখন তার বের হয়ে যাওয়ার পথ থাকবে না তার নাম হলো জুলুমের ফলাফল অন্ধকার অন্ধকারে তো চলা যায় না আল্লাহ নবী কেন বললেন যে জুলুমের ফলাফল হলো অন্ধকার তার মানে কি অন্ধকারে হাঁটা যায় না জালেম যেদিন ধরা পড়বে সেদিন পালিয়ে যাওয়ার পথ পাবে না দেখে তো পথে চলা লাগে তো পথই তো নাই তো চলবে কি দিয়ে

যা বলবে তোমার বিরুদ্ধে তাই হয়ে যাবে অতএব জুলুম থেকে বেঁচে থেকে যান বলেন রাসুল সাল আলী আসাল্লাম বলেছেন হত্তাকুজা তোমরা জুলুম থেকে বেঁচে থাকো মাজলুমের কথা আকাশে চলে যায় আগুনের স্ফুলিঙ্গ যেমন লাভ দিয়ে ওপরে উঠে আগুন যেমন লাভ দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গা জায়গায় চলে যায় মাজলুমের বদ্ধ তেমন উপরে লাভ দিয়ে চলে যায় বেঁচে থেকে তোমরা জুলুম হতে আব্দুল ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাতাকু যুলমা পৃথিবীর মানুষ জুলুম থেকে বেঁচে থাকো ফাইনা যুলমা তাহমালু আও তুহমাল আল গামাম মা মেঘের উপরে চলে যায় এমন ভাবে আল্লাহ আল্লাহ বলেন কসম আমার মর্যাদার কসম আমার ইজ্জতের কসম লাল সরেন না কালাও কানা বাধাহী কিছু সময় পরে হলেও মাজলুম আমি তোমাকে সাহায্য করব পৃথিবীর মানুষ জুলুম থেকে বেঁচে থাকো মাজলুমের কথা মাজলুমের কথার উত্তরে আল্লাহ বলেন মাজলুম আমি তোমার কথা মেনে নিব কিছু সময় পরে হলেও তোমার বদুয়া মিস হবে না আমি আমার মর্যাদার কসম করে বলছি আমি আমার ইজ্জতের কসম করে বলছি আবুহরা রাজিয়াল্লাহু তালা আনহ বলেন রাসুল সাল্লাল্লাহু আলী অসাল্লাম বলেছেন সালাসো দাওয়াতিং লাসা কাফি এ জাবাতেহিন না তিন শ্রেণীর মানুষের দুয়া কবুল হবেই তাতে সন্দেহ নেই তিন শ্রেণীর মানুষের দুয়া কবুল হবেই তাতে সন্দেহ নেই এক তাওয়াতল মাজলুম মাজুলমের দুয়া নিশ্চিত অবধারিত ভাবে কবুল হবেই মুসাফির যে ব্যক্তি সফরে আছে সে যদি নিজের ব্যাপারে আহাল পরিবারের ব্যাপারে কোন ব্যক্তির ব্যাপারে বলে কিছু তাহলে সেটা কবুল হবেই কি দাওয়াতুল ওয়ালেদ আলাল মায়ের মায়ের দুয়া ছেলেমেয়ের জন্য কাজেই ভুলেও কখনো বাপমা যেন ছেলে মেয়ের ব্যাপারে করে ছেলে মেয়ে গালি দেয় যদি যদি মারে তাহলে বলা হবে না যে তোকে জমি জায়গা দিব না তোকে বের করে এগুলো বাদ বাদ দিয়ে বলতে হবে সুন্দর করে অজু করে দুই রেখা সলা তাদাই করে আমি তো এমন ছেলে চাইনি যেই ছেলে আমাকে মারবে গালি দিবে সেই ছেলে তো আমি তোমার কাছে চাইনি এখনই আমার ছেলে আমাকে ফিরিয়ে দিতে হবে আমি তার বাপ মা বলছি ছেলে আমাকে ফিরিয়ে দাও এখনই ফিরিয়ে দাও ছেলে ছেলেজন আমার কাছে এসে হাত ধরে বলে আব্বা ভুল হয়েছে ছেলে আমাকে ফিরিয়ে দাও ছেলের উপরে প্রতিশোধ না নিয়ে যিনি সন্তান দিয়েছেন তাকে বলতে হবে এই কথা যে আমি তো এই ছেলে চাইনি আমার ছেলে আমাকে গালি দিবে এমন ছেলে তো আমি বাপ হয়ে চাইনি আমার ছেলে আমাকে ফিরিয়ে দেয় যেটা আমার প্রয়োজন সেই ছেলে আমাকে দাও এই কথা বলতে হবে তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হবেই যাতে কোনো সন্দেহ নেই তার এক শ্রেণীর দোয়া হচ্ছে মাজলুমের দোয়া আবু হরাইরা রাজি আল্লাহ তালান বলেন রাসূল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন দাওয়াতুল মাজলুমে মুস্তাজাবাতুল ওয়াইন কানা ফাজেরান মাজলোম যদি পাপী হয় তবে তার কথা কবুল হবে মাজলোম যদি পাপাচার হয় গুনাগার হয় পরেও যেটা বলবে সেটা কবুল হবে একথা আল্লাহ নবী বলে আনাস রাজিয়াহ তালা আন বলেন রাসুল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন দাওয়াতুল মজলুম মুস্তা জাভাতুন ওই কানা কা ফেরান মাজলুমের দুয়া কবুল হবে মাজলুম যদি কাফের হয় হিন্দু হয় তবু নেন এবার কথা তো নিচে যেতেই থাকলো মাজলুম যে কেহই হোক না কেন যার নাম মানুষ যার নাম মানুষ হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সে যেই হোক না কেন মাজলুম যেটাই বলবে সেটাই গ্রহণ হবে এই কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন বিষয়টি খুব বুঝে বাকি জীবন বেঁচে থাকার চেষ্টা করবো আল্লাহ তুমি কবুল করো আল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াহদাব আসসালাতু ওয়াসসালামু আলা মুল্লাহ নাবি ইবাদা সম্মানিত মসজিদের মুসল্লি অনলাইনে যারা আমাদের সাথে আছেন দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখন অবগত হচ্ছেন যন্ত্রের সাহায্যে সময়ের গতিতে অবগত হবেন আমরা বেশ কয়েক পি জুলুমের ব্যাপারে আলোচনা করে পৃথিবীর মানুষকে বিশেষভাবে বাংলা ভাষাভাষী মানুষকে জুলুম থেকে বেঁচে থাকার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি যেহেতু মাজলুম হবেই এক আমি জালেম পরাজয় হবই আজ হোক আর কাল হোক ইতিহাসের পাতায় বহু বড় বড় জালেম সময়ের গতিতে পরাজয় হয়েছে কাজে আমাকেও পরাজয় হতে হবে এটাই ঠিক ফলাফলে জাহান নাম হবে ধনিয়ে ক্ষমা চাওয়ার সুযোগ না হলে যা নেকি আছে বিচারের মাঠে তা দিয়ে দিতে হবে নেকি না থাকলে মাজলুমের পাপ নিয়ে নিজেকে জাহান নামে যেতে হবে আর মাজলুম জান্নাতে যাবে এ কথায় রসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন আবু হায় রাজি আল্লাহ বলেন রাসুল সাল্লাহআাল্লাম বলেছেন মিন আউলে কেউ যদি কারো সামান্যতম কেউ যদি কারো উপরে সামান্যতম জুলুম করে থাকে সেটা আর্থিক হোক সেটা মান সম্মানের হোক সেটা অর্থের ব্যাপারে সম্পদের ব্যাপারে হোক সেটা মান সম্মানের ব্যাপারে হোক ফালিয়া তাহাল্লাল হুম মিন আজই যেন সমাধান করে নেই আজকেই এভাবে আল্লাহ নবি বলছে আজকেই যেন সমাধান করে নেই মিন তালু আনলা এখন আর ওলা দেরাম ওই দিন আসার পূর্বে যেদিন তার হাতে টাকা পয়সা থাকবে না সেই দিন আসার পূর্বে যেদিন তার হাতে টাকা পয়সা থাকবে না কাউকে যদি গালিগুলো দিয়ে অপমান করে থাকে সমাধা আজকেই করে নিতে হবে বড় ভাই অন্যায় করেছে কথাই ঠিক কয়েক মাস থেকে এক কথা বন্ধ আছে কথাও ঠিক ছোট ভাইকে হাত ধরে ক্ষমা নিতে হবে এটাই শরীয় বড় যাও যাও যা বুঝেন কিনা তিন চার ভাইয়ের বউ তারা আপোষে যা যাও বড় যায়ের অন্যায়ের কারণে কথা বন্ধ হয়েছে কথাই ঠিক ছোট যাকে বড় যায়ের হাত ধরে ক্ষমা নিতে হবে কথাও ঠিক এটাই শরীয়ত আজকেই সূর্য ডুবার পূর্বে ক্ষমা নিতে হবে এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এখনি নিতে হবে সেই দিন আসার পূর্বে যেদিন মানুষের হাতে টাকা পয়সা থাকবে না জুলুম বড় বিপদ যদি জালেমের কিছু নেকি থাকে নেকি তো করতেই পারে তো ওখে যা বেকাদ্রে মাঝলে মাতে হিমিন হোক তার জুলুম অনুযায়ী নেকি নিয়ে নেওয়া হবে দিয়ে মাজলুমকে দিয়ে দেওয়া হবে ফাইন কানাত লাহুম হাসানা ফাইন কানাত লাহুলাম হাসানা যদি জালেমের নেকি না থাকে তাহলে কি হবে নেকি থাকলে না হয় নিয়ে নেওয়া হবে নেকি নাই তাহলে কি হবে তখন রসুল সাল্লিশ তাহলে যার উপরে জুলুম করেছে মাজলুমের পাপ আছে সেই পাপ নিয়ে এর উপরে চাপিয়ে দেওয়া হবে জালেমের উপরে মাজলুম হবে পাপ মুক্ত আর জালেমের হবে পাপ বেশি জালেম বেশি পাপ নিয়ে জাহান্নামে নামে যাবে আর মাজলুম পাপ সৈন্য হয়ে জান্নাতে যাবে হাদিস বোখারি মুসলিম এভাবে রসুল সাল্লাহ আলি সাল্লাম বিচার করেছেন ফায়সালা দিয়ে গেছে চলেন দেখি পৃথিবীর ইতিহাসে দু একটা জুলুম দেখি জুলুম করেছিল নু আলাই সম্প্রদায় বিভিন্ন পর্যায়ে জুলুম করলে নিরুপায় একদা নো আলাই বললেন মিনাল কা আমি নৌ বলছি আমার সম্প্রদায় অত্যাচার করেছে তুমি এদের ধ্বংস করে দাও একটা পরিবারও ছেড় না এই কথা বলার পরে আল্লাহ বলছেন نوح علیہ কথা الا ইলাহা ইল্লা হাজারান কফারা ইল্লা হাজারান কফারা নিশ্চয় একটা লোক যদি তুমি ছেড়ে দাও তো ও নিজে শয়তান ও যত জন্ম দিবে সবাই হবে শয়তান আতে মাটির উপরে একটা পরিবার তুমি রেখনা সবকে ধ্বংস করে দাও সবাই জালেম এই কথা যখন হলো তখন আল্লাহ বললেন ঠিক আছে কথা মেনে নিলাম নৌকা তৈরি করো নৌকা হয়ে গেলে তিনি বললেন ইরকাবু ফিহা যারা আমার সাথে আছো তারা সবাই নৌকাতে উঠো এবং প্রত্যেক প্রাণী হতে এক জোড়া করে নিয়ে নাও এই কথা বলার পরে তিনি বলছেন অমর সাহা ইন্না রাব্বি লাগাফুরু রহিম নিশ্চয়ই এই নৌকার চলা এই নৌকার থেমে যাওয়া আমার প্রতিপালকের আদেশেই হয়ে থাকে অতএব তিনি বড় ক্ষমাশীল তিনি বড় দয়াসীল এই কথা বলার পরে তিনি ছেলেকে বলছেন বুনাইয়া ইরকাব মানা ওয়া লা তাকুন মাল কাফিরিন কেনান তুমি আমার ছেলে তুমি আমার সাথে নৌকায় উঠে যাও কেনান বলল সাহাবিয়া লা জাবালিন ইয়াসমনিল মিয়াল মায়ে জিনা আমি আপনার নৌকায় উঠব না এই যে পাশে অনেক উঁচু পাহাড় দেখছেন এই পাহাড় আমাকে রক্ষা করবে নূআ সাল্লাম বললেন লা সামাল ইয়াউম মিন আমরিল্লাহ আল্লাহর গজব থেকে আজকে বাঁচার কারো কোনো পথ নেই সবাই ধ্বংস হবে সবাই ধ্বংস হয়ে গেল জুলুম করে টিকা যায় না বেশ এক পর্যায়ে ধ্বংস হয়ে যায় এ কথাই ঠিক যা ইতিহাস আর পাতাতে বহু হয়েছে লুত আলাই সালামের সম্প্রদায় জুলুম করেছিল অনেক জুলুমের একটা জুলুম ছিল তারা জেনা করত পুরুষে পুরুষেই আল্লাহ তালা বলেন জাল না ফেলাহা আমি ওদের নিচের মাটিকে ওপরে করে দিলাম আর উপরের মাটিকে নিচে করে দিলাম শুধু তাই নয় হম তার না আলাইহা হেজারাতামযুগ আমি চিহ্নিত পাথর পাথরের গায়ে লেখা ছিল যার নাম পাথর তারি গায়ের ওপরে পড়বে আমি পাথরের বৃষ্টি বর্ষণ করলাম আমি লোত আলাইসলামের সম্প্রদায়কে পাথরের বৃষ্টি বর্ষণ করে ধ্বংস করে দিলাম রক্ষা পায়নি কেউ মহান আল্লাহ বলেন মিনহুম মান আরসালনা আলেহিয়া হা সেবা আমি বহু লোককে পাথর বর্ষণ করে ধ্বংস করেছি অমিন মান আখা যাতহো সায়াহা বহু মানুষকে বিকট শব্দ দিয়ে ধ্বংস করেছি অমিনহুম মান খাসাৎনা বেহিলার যা বহু মানুষকে আমি মাটিতে ধসিয়ে দিয়ে ধ্বংস করেছি অমিনহুম মান আখাজনা আমীন হুমমান আগরাকনাল আরয়া অনেককে আমি পানিতে ডুবিয়ে দিয়ে ধ্বংস করেছি চলেন দেখি ধারাবাহিক ভাবে আরো দি একটি ধ্বংস মহান আল্লাহ বলেন ফাম সামুদ ফাউহলিকাবি ফাউহলিকুবি তাগিয়া সামুদ সম্প্রদায়কে বিকট শব্দ দিয়ে ধ্বংস করা হয়েছে ওয়া মা আদুম ফাউহলিকুবি রিন সারসারিন আতিয়া আর আজ সম্প্রদায়কে বিকট শব্দের ঠান্ডা ঝঞ্ঝা বায়ু দিয়ে ধ্বংস করা হয়েছে যখন আকাশে মেঘ উঠত তখনই আল্লাহর নবীর গতিবিধি ছিল ঘরে ঢোকতেন বাইরে আসতেন ঘরে ঢোকতেন বাইরে আসতেন তাহু মুখটা বিবর্ণ হয়ে যেত আমি বলতাম কি ব্যাপার বৃষ্টি হচ্ছে মানুষের কল্যাণ আর বৃষ্টি দেখলে আপনি এমন করেন কেন মুখখান বিবর্ণ হয়ে যায় ঢোকেন একবার ভিতরে আসেন তখন আল্লাহ তুমি জানো না নুসের তো আমাকে সাহায্য করা হয়েছে পূর্ব দিকের বাতাস দিয়ে আদুন বিদ্যা পশ্চিম দিকের বাতাস ঝঞ্ঝা দিয়ে আজ সম্প্রদায়কে ধ্বংস করা হয়েছে যখন আকাশে মেঘ ওঠে তখন আমার ভিতরে সব সময় আশঙ্কা কাজ করে না জানি এইটা বৃষ্টি নয় এইটা হয়তো বা গজব আজ সম্প্রদায়ও বলেছিল এই তো